হ্যালো ফ্রেন্ডস, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে যত রকমই জবা থাকুক না কেন, লক্ষ্মী জবা গাছ সম্পূর্ণ অন্যরকম। বন্ধুরা, এই জবা গাছে প্রচুর পরিমাণে ফুল হয় যদি সামান্য আমরা একটু পরিচর্যা করতে পারি। বন্ধুরা, এই গাছে আমরা সঠিক সময় যদি সঠিক খাবার প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু গাছ ভরে আমরা কিন্তু লক্ষ্মী জবাতে ভরিয়ে তুলতে পারবো। বন্ধুরা, আমাদের এই ছাদ বাগানে লক্ষ্মী জবা গাছকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া এবং প্রচুর পরিমাণে এরকম ফুল আনতে আমরা একটা খাবার গাছে প্রয়োগ করব। যে খাবার গাছে প্রয়োগ করলে গাছ ভরে ফুল পাবে, গাছও কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে। তো আমরা চলো দেখে নিই যে কি খাবার আজকে প্রয়োগ করব, এবং ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখো ভিডিওটি, স্কিপ করে দেখো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিওর আপডেট পাও। বন্ধুরা, লক্ষ্মী জবা গাছে প্রচুর পরিমাণে আমরা ফুল পাওয়ার জন্য আমরা প্রথম যে খাবারটি দেবো সেটি হচ্ছে তার আগে টবের মাটিকে আমরা ভালো করে খুশে নেব। কারণ এই যে যে খাবারটি দেবো এটা আমাদের সবারই পরিচিত একটি খাবার, সেটি হলো এরকম কলার খোসার গুঁড়ো। এটা যদি আমরা গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু দেখবে এরকমভাবে কন্টিনিউয়াস কিন্তু গাছে ফুল তোমরা দেখতে পারবে, কন্টিনিউয়াস গাছে ফুল দেখতে পারবে। কেননা এটা মাটির সঙ্গে যত ডিকম্পোস্ট হবে ততই কিন্তু তোমরা এই ফুল কিন্তু দেখতে পারবে প্রত্যেকটা ডালে ডালে, এবং প্রত্যেক দশ দিন অন্তরই এই কলার খোসার গুঁড়ো তোমরা দেবে। বন্ধুরা, যাদের কাছে কলার খোসা গুঁড়ো নেই বা কলার খোসা জোগাড় করতে পারবে না, তারা বাড়িতে ফেলে দেওয়া আলুর খোসা বা শশার খোসা তোমরা যদি হালকা শুকিয়ে নিয়ে একটু গুঁড়ো করে যদি টবের মাটির চারদিক থেকে এইভাবে খুশে দিতে পারো, তাহলে কিন্তু তোমরা কন্টিনিউয়াস কিন্তু গাছে কিন্তু ফুল তোমরা দেখতে পারবে। কেননা যত মাটির সঙ্গে ডিকম্পোস্ট হবে ততই কিন্তু কুড়ি তোমরা কিন্তু দেখতে পারবে এই গাছে। তাই তোমরা হয় কলার খোসা, নয় আলুর খোসা, নাহলে শশার খোসা, যে কোনো একটা পেলেই তোমরা টবের মাটিতে এইভাবে যদি দিতে পারো। বন্ধুরা, আমরা টবের মাটিতে যেদিন এরকম ডাস্ট খাবারটা দেবো সেদিন কিন্তু এই লিকুইড খাবার আমরা গাছে দেবো। আমরা কি লিকুইড খাবার দেবো? আমরা এরকম কলার খোসাকে আমরা দু পাঁচ দিন ভিজিয়ে নেবো, নিয়ে এরকম ছাঁকনিতে বা কোনো কাপড় দিয়ে আমরা ভালো করে ছেঁকে নেব। এটা কিন্তু আমরা অবশ্যই করব আমরা গাছে ভালো ফুল আনবার জন্য এবং প্রচুর কুড়ি আনবার জন্য। এর সঙ্গে সঙ্গে যে খাবারটি দেবো সেটি হচ্ছে এই বন্ধুরা, এটা এটি হচ্ছে আর কিছু নয়, আমাদের সবারই পরিচিত একটি খাবার, সেটি হচ্ছে কফি পাউডার। বন্ধুরা, এই কফি পাউডার তোমরা পাঁচশো এমএল জলের সাথে হাফ চামচের মতো তোমরা নিয়ে নেবে, নিয়ে ভালো করে পাঁচশো এমএল জলের সঙ্গে লিকুইড করে নেবে। লিকুইড করে ওই পাঁচশো এমএল আর এই পাঁচশো এমএল দুটোকে একসঙ্গে ভালো করে মিক্স করবে।
পাঁচশো এম এল কলার খোসা লিকুইড এবং পাঁচশো এম এল এটা, এই দুটোকে ভালো করে একসঙ্গে মিক্স করবে। মিক্স করবার পর আমরা এর সঙ্গে আরেকটি দ্রবণ মিশাবো, সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা এক চামচের মতো নিয়ে নেব। টোটাল তিনটে দ্রবণকে একসঙ্গে মিশিয়ে আমরা যেদিন ওই টবের মাটিতে ওই ডাস্ট খাবারটা দেব, সেদিনই কিন্তু আমরা এই লিকুইড খাবারটা ওই টবের মাটিতে একসাথে প্রয়োগ করব। এটা যদি আমরা করতে পারি, আমরা খুব কম সময় অর্থাৎ সাত দিনের মধ্যেই আমরা কিন্তু গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আর ফুল লক্ষ্মী জবা গাছে বন্ধুরা দেখতে পারবো। বন্ধুরা, লক্ষ্মী জবা গাছ নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছিলাম, আবারও বলছি, তোমরা এইভাবে পরিচর্যা করো, প্রচুর পরিমাণে ফুল পাবে। এছাড়াও বন্ধুরা, এই জবা গাছ কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টস পছন্দ করে খুব। তাই জবা গাছে একটা মাইক্রো নিউট্রিয়েন্টস, যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস, যদি অ্যাগ্রোমিন গোল্ড হোক বা মোমোমিন হোক, যার কাছে যে মাইক্রো নিউট্রিয়েন্টস আছে, তোমরা যদি স্প্রে করে দিতে পারো এইভাবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। দেখবে খুব কম পরিচর্যার মাধ্যমে প্রচুর পরিমাণে ফুল তোমরা লক্ষ্মী জবা গাছে ডালে ডালে তোমরা কিন্তু ফুল পাবে বন্ধুরা, এবং ফুলগুলো একই সাথে ফুটবে যদি এই খাবার তোমরা প্রয়োগ করে থাকো। ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটিকে অলে প্রেস করে দিও বন্ধুরা।